হবে, ঠিক কিনা বলুন? মোহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীম থেকে সূরাত আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কত সুন্দর করে এই পৃথিবী সাজিয়েছেন। এই পৃথিবী মাছ, গাছ, তরুলতা এবং অসংখ্য নদ নদীর মাধ্যমে আমাদের এই পৃথিবীকে সুন্দরভাবে সাজিয়েছেন, ঠিক না? তাই আমরা অনেক সময় বলে দেখি যে তুমি সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। এই পৃথিবী যা কিছু আছে কার দয়ায় আছে হয়েছে? মহান রব্বুল আলামিনের দয়ায় হয়েছে। এত সুন্দর পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সৃষ্টি করেছেন। এত সুন্দর পৃথিবী কার জন্য সৃষ্টি করেছেন? শুধু মানুষের জন্য, আমাদের জন্য। কার জন্য? আমাদের জন্য সৃষ্টি করেছেন। তাই আমরা কার ইবাদত করব? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব। কার ইবাদত করব? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব। এই কোরআন মতে আমাদের জীবন পরিচালিত করতে হবে। তো আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আয়াতখানা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। হে রাসূল, আপনি মানুষদেরকে জানিয়ে দেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো। কার অনুকরণ? রাসূলের অনুকরণ করো। কার অনুকরণ করতে হবে? রাসূলের অনুকরণ করতে, অনুসরণ করতে হবে। আর কারণ না, কার অনুসরণ করলে আল্লাহ খুশি? রাসূলের অনুসরণ অনুকরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন, আমাদেরকে নাজাত দিবেন। সকল কিছুর মূলে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। এই কোরআন, এই কোরআন অনুযায়ী যদি আমরা জীবন পরিচালিত করি এবং রাসূলের হাদিস সুন্নাত মতো যদি আমাদের জীবনকে পরিচালিত করি, তাহলে আমাদের ইহ জগৎ পরজগৎ কি হবে? সুন্দর হবে। তাই আমরা অনেক সময় বলে থাকি, রাসূলের অনুকরণ অনুসরণ করতে হবে, রাসূলকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। তাই আমরা অনেক সময় বলি সঙ্গীতে, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নাই, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না, জাহান্নামকে ডরি না। তাহলে আমরা কেন ভালোবাসবো আল্লাহ রাসূলকে? জান্নাতের পাওয়ার আশায় আমরা জাহান্নাম থেকে কি নাজাত পাওয়ার জন্য আমরা কি করব? আল্লাহ রাসূলকে আমরা ভালোবাসবো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর মহব্বত পাইতে চাও, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমার রাসূলের অনুসরণ অনুকরণ করো। আমরা জানি যে মহব্বত, যে মহব্বত হলো তিন প্রকার। আমরা হাজিরিন, মহব্বত কয় প্রকার? তিন প্রকার হলো মহব্বত। এক মহব্বত হলো ইমানি, মহব্বতে ইমানি, মহব্বতে আকলি, মহব্বতে তবঈ। কয় প্রকার মহব্বত?
তিন প্রকার।
বলুন, মহব্বত কয় প্রকার? তিন প্রকার।
তিন প্রকার।
এক নম্বরে মহব্বতে ইমানি, তারপরে মহব্বতে আকলি, তারপরে মহব্বতে তবঈ।
ইমানি, আকলি,
কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। এই তিন প্রকার মহব্বতের মধ্যে মহব্বত ইমানি যেটা, একমাত্র আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে। কার উপর বিশ্বাস স্থাপন করতে হবে?
আল্লাহ।
একমাত্র আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে, আর কারোর প্রতি ঈমান আনা যাবে না। আমাদের ইবাদত, আমাদের বন্দেগী যা কিছু আছে সব কার জন্য করব? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নির্ধারিত। তাই আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে ঘোষণা করেছেন, কুল ইন কুল ইন্না সালাতি কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলে দেন, কুল ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া এবং আমার জীবন, ওয়া মামাতি এবং আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত কিছু তার জন্য, মহান রব্বুল আলামিনের জন্য, যিনি রব্বুল আলামিন। ঠিক না? সবকিছু আমাদের যাবতীয় যা কিছু আমরা করব কার জন্য করব? আল্লাহর জন্য করব। এই জন্য আমরা নামাজ আমরা বলি সূরা ফাতিহা বলি না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনার কাছে সাহায্য প্রার্থনা করি এবং একমাত্র আপনার ইবাদত করি। কার ইবাদত করি আমরা? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি। এমন ইমানদার লোক, আল্লাহ রাব্বুল আলামিনের ঈমান, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন এমন লোক আমরা যদি হিসাব করি, অনেক এলাকাও যদি আমরা খুঁজি, আমরা কিন্তু এই ধরনের প্রকৃত ইমানদার আমরা খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। ঠিক না কথাটা? আমরা যদি খুঁজি যে প্রকৃত ইমানদার আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর সাথে শরীক করে না, এমন লোক খুঁজে পাওয়া অনেক দুষ্কর হয়ে যাবে, অনেক দুষ্কর হয়ে যাবে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের পূর্ণ ঈমান আনতে হবে। এটা হলো মহব্বতে ইমানি। এটার নাম কি? মহব্বতে ইমানি। মানে মহব্বত দুই তিন প্রকার হয়েছে, এক প্রকার মহব্বতের তিন প্রকার মানে কি? এক প্রকার হলো মহব্বতে ইমানি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কি কাছে আমরা তার উপর আমরা পূর্ণ আস্থা রাখবো। সকল কাজের সমস্যা সমাধান একমাত্র কে করবেন? মহান রব্বুল আলামিন। তাহলে আমাদেরকে যদি আল্লাহর কাছে যেতে হয়, তাহলে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে যেতে হবে। কার মাধ্যমে যেতে হবে? আল্লাহর কাছে কার মাধ্যমে যেতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে যেতে হবে। ঠিক কিনা বলুন? তারপরে আল্লাহকে পেতে হলে আল্লাহ রাসূলের ইবাদত, আল্লাহ রাসূলের কি আনুগত্য করতে হবে? কার আনুগত্য করতে হবে? আল্লাহ রাসূলের আনুগত্য করতে হবে। তাই আমরা বলি, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে। আল্লাহকে যদি পাইতে চায় কাকে ভালোবাসতে হবে? আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। তাহলে আমরা পাইলাম কি যে মহব্বত তিন প্রকার। মহব্বত তিন প্রকার। এক নম্বর হলো ইমানি, আরেক নম্বর হলো আকলি, আরেকটা হলো তবেই। আকলি হলো এমন ইমান, এমন মহব্বতকে বলা হয় যে মহব্বত মনে করেন আমরা ওষুধ, ওষুধ আমরা খাই না, কিন্তু তিতা ওষুধ যখন আমরা দরকার পড়ে, আমরা কি তিতা ওষুধ আমরা খাই? কেন খাই? আমাদের স্বাস্থ্য ভালো করার জন্য। কাজে আমরা এই মহাব্বতগুলো, যে মহাব্বতগুলো আল্লাহ রাসূলের প্রতি করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন? ভালোবাসবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহ রাসূলের প্রতি পূর্ণ আনুগত্য প্রকাশ করে আল্লাহর ইবাদত বন্দিকে আমরা যথাযথভাবে করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেই তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।